আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি A Rainy Day অর্থাৎ একটি বৃষ্টি মুখর দিন এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। A rainy day is a day, একটি বৃষ্টিমুখর দিন হচ্ছে একটি দিন, ওয়েন যখন, ইট রেইনস বৃষ্টি পড়ে, অল ডে সারাদিন, উইদাউট এনি ব্রেক কোনো প্রকার বিরতি ছাড়াই। It generally occurs এটি সাধারণত ঘটে থাকে, ডিউরিং the rainy season বর্ষাকালে বা বর্ষা ঋতুতে। অফেন প্রায়ই, it rains cats and dogs মুষলধারে বৃষ্টি পড়ে, অন আ রেইনি ডে একটি বৃষ্টিমুখর দিনে। A rainy day looks একটি বৃষ্টিমুখর দিনকে দেখায়, ডাল অ্যান্ড গ্লুমি নিরানন্দ এবং বিষণ্ণ। The sky is overcast আকাশ আচ্ছন্ন থাকে বা ঢাকা থাকে, উইথ ব্ল্যাক ক্লাউডস কালো মেঘ দ্বারা। The Rhodes রাস্তাঘাট, গো আন্ডার ওয়াটার পানির নিচে তলিয়ে যায়, অ্যান্ড বিকাম মাডি এবং কর্দমাক্ত হয়, অ্যান্ড স্লিপারি এবং পিচ্ছিল হয়। The rivers নদী, ক্যানেলস খাল, অ্যান্ড পন্ডস এবং পুকুর, become full to the brim কানায় কানায় ভরে ওঠে বা কানায় কানায় পূর্ণ হয়। পিপল ক্যানট মুভ মানুষ চলাচল করতে পারে না, from one place to another এক জায়গা থেকে আরেক জায়গায়, ইজিলি সহজেই। বার্ডস পাখিরা, কিপ সিটিং বসে থাকে, on the branches of trees গাছের ডালপালার উপর। The cattle keep standing গবাদি পশু দাঁড়িয়ে থাকে, অ্যাট their shades তাদের ছাউনির নিচে। The poor people গরিব মানুষেরা, সাফার আ লট প্রচুর ভোগায়। They cannot go out তারা বাইরে বের হতে পারে না বা বাইরে যেতে পারে না, ফর their work তাদের কাজের জন্যে, অ্যান্ড এবং ক্যানট আর্ন their food তাদের খাবার উপার্জন করতে পারে না। ওকে, এরপরে রয়েছে সামটাইমস মাঝে মাঝে, they have to suffer তাদেরকে ভোগাতে হয়, ফ্রম স্টারভেশন অনাহারে। অন the other hand অপর পক্ষে বা অপর দিকে, the rich people ধনী মানুষেরা, can enjoy উপভোগ করতে পারে, আ রেইনি ডে একটি বৃষ্টিমুখর দিনকে। They take তারা গ্রহণ করে, স্পেশাল টাইপ অফ ফুড বিশেষ বিশেষ ধরনের খাবার। They watch T V তারা টিভি দেখে, অ্যান্ড এবং লিসেন টু মিউজিক সঙ্গীত শোনে। They also play এছাড়াও তারা খেলে, ইনডোর গেমস ঘরের ভিতরের খেলা, অ্যান্ড এবং এনজয় দেমসেলভস নিজেদেরকে উপভোগ করে। আ রেইনি ডে একটি বৃষ্টিমুখর দিন, is also pleasant এছাড়াও আনন্দদায়ক বা মধুর, to the school going children school পড়ুয়া শিশুদের কাছে। They need not go to school তাদের স্কুলে যাওয়ার দরকার হয় না। সো তাই, they stay at home তারা বাসায় থাকে, অ্যান্ড টেক ফুল রেস্ট এবং পূর্ণ বিশ্রাম গ্রহণ করে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, আ রেইনি ডে একটি বৃষ্টিমুখর দিন, is both dull and enjoyable একই সাথে নিরানন্দ এবং উপভোগ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।